দেশ, তারা আমাদেরকে সময়ে সময়ে অনেক সহযোগিতা দেয়। এই কথা বলে আমাদের দেশে কিছু দালাল আছে না নাই? কথা কেন আছে না নাই? তাইলে আমার রাষ্ট্রে তুমি পানি দিবা, আমারে সতর্ক করবা না? কথা কয় না ভাই, আমারে সতর্ক করা দরকার আছে না নাই? তারা আমাদেরকে কিছু না বলেই তারা বাঁধ খুলে দিল। একদিনের ভিতরে বন্যা হইতে দেখছেন আপনারা? একদিনের ভিতরে সব তলায় গেছে। তাইলে এই বিপদ দিছে কে? এর জন্য দায়ী কে? কথা কয় না, ভারত। এর জন্য দায়ী কে? বাংলাদেশের জনগণ কি তাদেরকে ছাইড়ে দিবে? কথা কয় না। তোমরা যদি আমাদের বন্ধু হইতা তাইলে তো আমাদের সাথে সহানুভূতি ভালো ব্যবহার করতা, কিন্তু তোমরা আজকে যদি এটা শুধু তোমাদের নয়, এই দেশের কোনো দালালদেরও যদি কোনো চক্রান্ত থাকে, তাহলে এর হিসাবও বাংলাদেশের জনগণ নিবে। কথা বলেন ঠিক কিনা? মনে করো না এমনি ছাইড়ে দিব, মানুষে তো বোকা না। যদি অন্য কারো ইন্ধন থাকে, দেশের প্রশাসন এর কোনো খোঁজখবর বাইর করতে পারে, যেমন দুলাই হয়েছে এর চেয়ে হাজার গুণ বেশি দুলাই হবে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের মানুষ বায়ান্নতে আমরা যুদ্ধ করে বেঁচে আছি এখনো, কথা বলেন ঠিক কিনা? একাত্তরে যুদ্ধ করে আমরা বেঁচে আছি, কথা বলেন ঠিক কিনা? আমরা অষ্টআশির বন্যার পরেও আমরা বাংলাদেশ এখনো বেঁচে আছি, কথা বলেন ঠিক কিনা? আটানব্বই বন্যার পরে আমরা বেঁচে আছি, কথা বলেন ঠিক কিনা? দুই হাজার চারের বন্যার পরেও বাংলাদেশ এখনো বেঁচে আছে, কথা বলেন ঠিক কিনা? দুই হাজার বাইশের বন্যার পরে আমরা এখনো আছি, দুই হাজার চব্বিশের বন্যার পরও বাংলাদেশ থাকবে, কথা বলেন ঠিক কিনা? এরপর তোমাদের হিসাব নেওয়া হবে। এই জন্য আমাদের মনোবল ভাঙ্গা যাবে না। শত্রুদের সাথে কোনোদিন আপোষ করার কোনো সুযোগ বাংলাদেশ কোনোদিন শত্রুদের সাথে আতাত করে করে রক্ত দিয়েছে, প্রয়োজন হলে আরো রক্ত দিব, কথা বলেন ঠিক কিনা? আর এই দেশে কেউ যদি ইন্ডিয়ার দালালি করতে চায়, জিভটা কেটে ফেলা হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রাণের বন্ধুগণ, এই সময়টা আমাদের সকলকে মিলেমিশে আজকে এই দুর্যোগ কাটিয়ে উঠতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই অসহায় মানুষদের পাশে থাকার তৌফিক দান করুন। আমি আমাদের এলাকার মসজিদ কমিটি সহ এলাকার সর্বস্তরের ভাইদেরকে বলবো, যেইভাবে সম্ভব হয় আমরা যেখানে যেইখানে যাওয়া সম্ভব হয় আমরা বিপদগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াবো ইনশা আল্লাহ তাআলা আমাদের সকল।